তৃতীয় পর্ব শুরু করলাম।
কথা বলার জন্য এখন আমাদের বিভাগীয় প্রধানকে একটু ডেকে নেব কিছু কথা বলার জন্য।
একদম সুন্দর হয়েছে, মনের মতো হয়েছে।
এখান থেকে শুরু হলো কুইজ কম্পিটিশন। আমরা দশটা স্কুলকে আগেই ইনভাইট করেছিলাম, কিন্তু আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল নটি স্কুল। তো নটি স্কুলের সাথে কুইজ কম্পিটিশন ঠিক করা হয়েছিল তিনটি পর্যায়ে হবে। বেসিক্যালি প্রথম পর্যায়ে পাঁচটা স্কুল কোয়ালিফাইড করবে এবং বাকি সব স্কুল কিন্তু তারা কিন্তু আউট হয়ে যাবে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো সেই পাঁচটা স্কুলের মধ্যে আবার তিনটে স্কুলকে ফাইনালিস্ট করা হবে। তো তারপরে আমাদের যে উপস্থিত ছিল কুইজের যিনি পরিচালনা করবেন অর্কদা, তো তিনি তারপরে সমস্ত নিয়ম কানুন সব স্টুডেন্টসদের ভালো করে বুঝিয়ে দিচ্ছিল। তিনি কিন্তু প্রেসিডেন্সি কলেজের ছাত্র, এখন প্রেসিডেন্সি কলেজের তিনি স্টুডেন্ট, তার নাম হচ্ছে অর্ক বসু। তো আমরা পিপিটির মাধ্যমে সমস্ত প্রশ্নগুলো দেখাচ্ছিলাম এবং যাদের প্রশ্ন হবে তারা মুখে উত্তর দিতে পারবে না, যারা এবং যাদের প্রশ্ন হবে না তারাই কেবলমাত্র খাতায় উত্তর দিতে পারবে। আর যাদের প্রশ্ন হবে তারা সকলের প্রশ্নের উত্তর যখন নেওয়া হয়ে যাবে তারপরেই কিন্তু তারা উত্তর দিতে পারবে। এমতাবস্থায় দেখতে পাচ্ছ যে সকলেই কিন্তু আমরা অর্কদাকে সহযোগিতা করছিলাম। বিভিন্ন সময় দেখা গেছে যে অডিওর মাধ্যমেও কিন্তু প্রশ্ন এসেছে। যেমন ধরো একটা গান চালিয়ে দেওয়া হয়েছে, তারপরে বলতে হয়েছে যে এই গানটির লেখককে, এই গানটির রচয়িতাকে বা এই গানটির মেন সুরটা কী। তো সেক্ষেত্রে কিন্তু সমস্ত প্রশ্ন প্যাটার্নসগুলো আমাদের যে ছটা বক্তব্য মানে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে সেই প্রেজেন্টেশনের মধ্যেই কিন্তু সেই ছটি প্রশ্ন, ছটি প্রশ্ন না আদারওয়াইজ যতগুলো প্রশ্ন করা হয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর ওখানেই লুকিয়েছিল। যদি প্রত্যেকে সুন্দরভাবে শোনে বা বুঝে উত্তর দেয় তাহলে কিন্তু তারা সকলেই ফাইনালিস্ট হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাম অ্যানাউন্স করছিল যে কে টেন প্লাস পেয়েছে, কে পায়নি, কে ফেলিয়ার হয়েছে, সব কিছু কিন্তু এখানে দেখানো হচ্ছে। এবং আমাদের এখানে যে যথাসম্ভবভাবে সাহায্য করেছে আমাদের অত্যন্ত প্রিয় অধ্যাপিকা সোহিনী ম্যাম। তো এছাড়াও কিন্তু লাবণী ম্যাম আছে, টিবিএস ম্যাম আছে, আর যার কথা বললেই নয় সে কিন্তু আমাদের ডিপার্টমেন্টের এইচওডি স্যার প্রভাত স্যার, তিনি আছেন। তিনি কিন্তু আমাদের মানে যাকে বলে বট বৃক্ষের মতো সবসময় সহযোগিতা করে, কোনোদিনও সামনে এসে বলে না যে আমি এটা করেছি আমি ওটা করেছি, কিন্তু মানুষটা সত্যিই কিন্তু খুব ভালো। আমাদের সকল অধ্যাপক অধ্যাপিকাগণই অত্যন্ত ভালো। তো তোমরা যদি কেউ আমাদের কলেজে ভর্তি হবে বলে ঠিক করো তাহলে কিন্তু হিস্ট্রি ডিপার্টমেন্টে ভর্তি হতেই পারো as a honours student. History ডিপার্টমেন্টে কিন্তু সকল ম্যাম স্যারেরা অত্যন্ত ভালো। অন্য ডিপার্টমেন্টের বিষয়টা আমি ঠিক জানি না, তবে দূর থেকে দেখলে সকলকেই আমার ভালোই লাগে এবং তাদের ব্যবহারও অত্যন্ত ভালো। যেমন ধরো এখন আমরা এনইপি সিস্টেমের স্টুডেন্ট, তো আমাদের অনেকগুলো সাবজেক্ট কিন্তু পাসের থাকে অনার্স বাদে।
তো সেক্ষেত্রে আমার আমাদের অন্য ডিপার্টমেন্টের স্যার ম্যামেদের সাথেও কিন্তু একটা সম্পর্ক তৈরি করতে হয় এবং তাদের সাথেও কিন্তু আমাদের ক্লাস করতে হয়। তো বেসিক্যালি আমি এক অন্য টপিকে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে পিপিটির মাধ্যমে প্রশ্ন করা হচ্ছে এবং ছাত্রছাত্রীরা যারা পারবে তারা কিন্তু হাত তুলে প্রথমে হাত তুলে সেই সিটটাকে বুক করছে। পরবর্তীকালে তারা যখন ঠিক উত্তর দিচ্ছে তখন তারা প্রতিটা প্রশ্নের জন্য টেন মার্কস করে পাবে এবং যদি কোনো ভুল উত্তর হয় তাহলে কিন্তু মাইনাস টেন হয়ে যাবে। এখানে বিভিন্ন স্কুলেরা এসেছিলো। বিরাটি বেশিরভাগ স্কুলের নাম আমি সত্যিই জানি না, কারণ আমি বেসিক্যালি মধ্যমগ্রামে আমার স্কুল জীবন কাটিয়েছি। বিরাটিতে শুধুমাত্র কলেজ জীবনটাই কাটাচ্ছি, তাও এক বছর হয়েছে কলেজে যাই আর কলেজে আসি। সেক্ষেত্রে বিরাটির প্রতিটা স্কুলের নাম জানা আমার পক্ষে সত্যিই অস্বাভাবিক ব্যাপার, মানে এটা অসম্ভব। তো এখানে যারা বাসিন্দা, যারা স্টুডেন্টস এখানেই থাকে, তারা বেসিক্যালি জানে যে এখানে কি ছাত্রছাত্রীরা এসেছিলো। তো তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন উত্তরগুলো আমাদের খাতায় লিখে দেওয়া হচ্ছিল এবং আমি যেহেতু মঞ্চে ছিলাম সেহেতু আমাদের দাদা দিদিরা কিন্তু অনেকটা সাহায্য করেছিল আমাদের। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে অনুষ্ঠানের পর্বগুলো বিভিন্ন পার্টে আসবে, কারণ অনুষ্ঠানটা কিন্তু অনেকটা বড় হয়েছিল। কারণ একটা অনুষ্ঠান প্রায় আমাদের আয়োজিত হয়েছিল এবং অনুষ্ঠিত হয়েছিল প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা। তো অতটা তো সময় ধরে তোমাদেরকে বলা সম্ভব হয়নি, তাই জন্য কুইজেও কিন্তু প্রায় আমাদের এক থেকে দেড় ঘন্টার মতো চলে গেছিলো, তার দিয়ে বেশি ছাড়া কম নয়। সবাইকে প্রপার সিটিং দেওয়া এবং সবাইকে জাজ করা, সবার ওপরে নজর রাখা, তো সব করতে করতে কিন্তু আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা এমনিই চলে গেছিলো। তো তাই জন্য বেসিক্যালি বেশি বড় হয়নি। তোমাদেরকে বলেছিলাম মনে হয় পাঁচ থেকে ছটা পর্ব হবে, কিন্তু তিনটে পর্বর মধ্যেই আমি এটাকে শেষ করে দিলাম। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ইনি হচ্ছেন T B S ma'am, T B S ma'am এবং ইনি হচ্ছেন আমাদের সোহিনী ম্যাম। তো এনারা কিন্তু অত্যন্ত হেল্পফুল, সকলেই আমাদের অধ্যাপক অধ্যাপিকাগণ সকলেই কিন্তু অত্যন্ত সাহায্যপন্ন এবং তারা সবসময় আমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। আমরা যদি কোনো সময় কোনো সমস্যার সম্মুখীন হয়, তাদের সম্মুখীন হলে তারা কিন্তু আমাদের সেই সমস্যা থেকে কাটিয়ে দেয় এবং সেই সমস্যা থেকে এগিয়ে আসতে সাহায্য করে। সেই সমস্যাকে দূরে ফেলে দিয়ে আমরা কিভাবে সামনের দিকে অগ্রসর হতে পারবো সেই সম্পর্কে কিন্তু আমাদের জ্ঞান দেন।
সো এখন যে কুইজটা হলো সেটার এখন কাউন্টিং হচ্ছে, তার জন্য পাসওয়ার্ড চেয়ে নেওয়া হয়েছে। এখানে দেখো ম্যামরা করছে। সো আমি এখন অন স্টেজে রয়েছি, ভিডিওস করতে পারছি।
হুম। প্রথম দিকে তোমাদের যেটা বলেছিলাম যে পাঁচটা স্কুলই কিন্তু ফাইনালি উঠবে এবং তারপরে ওখান থেকে তিনটে স্কুল ফাইনালিস্ট হবে। তো সেক্ষেত্রে আমাদের দুটো রাউন্ডে কিন্তু প্রশ্ন হলো এবং দুটো রাউন্ডে প্রশ্ন হওয়ার পরে দেখা গেল যে পাঁচটা স্কুল ফাইনালিস্ট হলো এবং ফাইনালিস্ট হওয়ার পরে ওর থেকে আবার তিনটে স্কুল আমরা বেছে নিলাম যাদেরকে আমরা ফাইনালিস্ট করলাম। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছুক্ষণ সময় নিয়ে নিলাম, তারপরে তাদের স্কোরগুলো বলে দেওয়া হলো, তারপরে সঠিক স্থানে তাদেরকে বসিয়ে দেওয়া হলো। এবং এখানে কিন্তু ক্লাস ফাইভের স্টুডেন্টসরাও এসেছিলো, ক্লাস নাইন টেন নের স্টুডেন্টসরাও এসেছিলো এবং সেভেন এইটেরও স্টুডেন্টসরা এসেছিলো। তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে। এবং তাদের শিক্ষক শিক্ষিকা গণেরাও কিন্তু এসেছিলেন। এবং তোমাদেরকে আরও একটা কথা বলি, শিক্ষক শিক্ষিকা গণেদেরও এখানে বক্তব্য পেশ করার কথা বলা হয়েছিল, তারাও বিভিন্ন বক্তব্য দিয়েছিলেন, তাদের গুরুত্বপূর্ণ অনেক অসংখ্য কথা তারা আমাদেরকে বলেছিলেন। তো প্রতিটা স্কুলের জন্যই কিন্তু শেষে সার্টিফিকেটের ব্যবস্থা করা হয়েছিল এবং যারা ফার্স্ট হয়েছে মহাজাতি বালিকা বিদ্যালয়, তারা কিন্তু অত্যন্ত খুশি হয়েছিলেন। এবং আমার অ্যানাউন্স করতে একটু সমস্যা হচ্ছিল বলে ম্যাম বলছিলেন আপনি একটু ভালো করে অ্যানাউন্স করুন, তারপরে আমরা উঠব। তো সেক্ষেত্রে আমি যেহেতু জানি না সেই স্কুলের অনেক স্কুলের নামই আমি ওখানে জানি না, সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু পরবর্তীকালে আমি নামটা সুন্দর করে অ্যানাউন্স করি অ্যান্ড then তারা কিন্তু মঞ্চে আসেন এবং তাদের প্রাইজ, সার্টিফিকেট এবং আমাদের অধ্যাপক অধ্যাপিকাগণের কাছ থেকে সমস্ত আশীর্বাদ নিয়ে তারা হাসি মুখে তাদের স্কুলে ফিরে যায়। সত্যি কথা বলতে এই হাসি মুখে পর্ব শেষ করাটাই তো আমাদের কামনা, তাই না? সকলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিজেদের জীবনযাপন করবে এবং সকলে আনন্দ সহকারে সকলের আনন্দ সহকারে নিজের জীবনটাকে কাটাবে, এটাই তো চাওয়া। হাসি কান্না সব কিছু, ওঠা নামা, ফেলিয়ার সব কিছু কিন্তু আমাদের জীবনের মধ্যে থাকে। তুমি আজকে সাকসেস হয়েছো মানে তুমি কালকেও সাকসেস হবে, এটা কিন্তু কোনো কথাই নেই। তুমি কালকে ফেল হতেই পারো, কিন্তু তুমি ফেল হয়েছো কেন সেই ফেলের কারণটা জেনে এবং সেই ফেলটাকে কিভাবে তুমি রিকভারি করবে এবং পরবর্তীকালে যাতে তুমি ফেল না হও সেই পদক্ষেপ কিভাবে নেবে, ফেলিওরের মাধ্যমেও কিন্তু অনেক সময় অনেক শিক্ষা নেওয়া যায়। তাই জন্য আমি সকলকে বলবো, যদি তোমরা কোনো ক্ষেত্রে অসফল হও, নিজেরা কিন্তু কোনো দিনও ভেঙে পড়বে না, কারণ সেটা মনে রাখবে যে সেটা থেকেও তুমি একটা শিক্ষা নিতে পারো। একটা মানুষ যখন ফেল হয় তার পরবর্তীকালে কিন্তু সে বিভিন্নভাবে বহুগুণ গতি নিয়ে ফিরে আসে একটা সাকসেসফুল পারসন হওয়ার জন্য। তাই সর্বদা চেষ্টা করবে, ফেল হলে হতাশা নয়, নিজেকে নিরাশা মনে করবে না, মনে করবে যে না, আমি পারবো, আমার দ্বারাই হবে, আমি সমস্ত কিছু করতে পারবো। এই পরিকল্পনা যদি, এই বক্তব্য যদি নিজেদের মাথার মধ্যে একবার তোমরা গেঁথে নাও, তাহলে জীবনে কোনো দিনও, যদিও বা তোমরা ফেল হও, তাহলে জীবনে কোনো দিনও তোমরা নিরাশা বা হতাশ হবে না। সব পদক্ষেপে কিন্তু তোমরা সমানভাবে অবতীর্ণ হতে পারবে এবং উত্তীর্ণ হতে পারবে।
তারা হলেন শুভম চৌধুরী, চিত্রা মজুমদার, করিমা খাতুন, বৃষ্টি।
এখন আমাদের অনুষ্ঠান সবে শেষ হলো, এখন ঘড়ির কাঁটায় ঠিক বাজে চারটে চুয়ান্ন, আর আমাদের অনুষ্ঠান পর্ব শেষ হয়েছে, সকলের প্রাইজ বিতরণ সব কমপ্লিটেড। তো এখন সবাই বাড়ি যাওয়ার জন্য যাব। আর এখানে তোমরা দেখছো যে ম্যামেরাও এখন সবাই এক একে বাড়ি ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে, সব ছাত্রছাত্রী যারা উপস্থিত ছিল তারাও প্রস্তুতি নিচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, Radhe Radhe.